মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। পাপের জীবন হতে তুমি করলে মোরে ত্রাণ, হতাশ নিরাশ প্রাণে তুমি করলে আশাদান। পাপের জীবন হতে তুমি করলে মোরে ত্রাণ, হতাশ নিরাশ প্রাণে তুমি করলে আশাদান। মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। পাপের হাটে ছিলাম পড়ে, দাম ছিল কি আমার? দুঃখ ব্যথা রোগের জ্বালা ছিল নিত্য সহচর। পাপের হাটে ছিলাম পড়ে, দাম ছিল কি আমার? দুঃখ ব্যথা রোগের জ্বালা ছিল নিত্য সহচর। মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। নিজের করে নিতে মোরে দিলে নিজ প্রাণ, তোমার রক্তে মুক্তি পেলাম, পেলাম পরিত্রাণ। নিজের করে নিতে মোরে দিলে নিজ প্রাণ, তোমার রক্তে মুক্তি পেলাম, পেলাম পরিত্রাণ। মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। মালিক যীশুপ্রভু আমার তুমি মহাপ্রাণ, তোমার নামের গৌরব করি, করি তোমার গান। জয় যিশু। ভালো থেকো ভাই বোন, সুস্থ থেকো, সুন্দর থেকো। এই মালিক যিশু প্রভু একমাত্র আমাদের মালিক হলেন প্রভু যিশু। স্বর্গ মর্ত পাতালে শ্রেষ্ঠ মালিক হলেন আমাদের প্রাণনাথ প্রভু যিশু। তিনি মানুষের, প্রত্যেকটা মানুষের তিনি মহাপ্রাণ তিনি। তাই সেই জন্য আমরা তার গৌরব করব, তার প্রশংসা করব, তাকে ধন্যবাদ জানাবো এবং তার গানে গানের মধ্যে আমরা আরাধনা করব। কেন না আমরা পাপের জীবনে পড়েছিলাম, আজ প্রভু এসেই আমাদের পরিবর্তন করেছে। আমরা হতাশ ছিলাম, আমরা দুর্বল ছিলাম, আমরা ভেঙে পড়েছিলাম, আমাদের কোনো আশা ছিল না। আজকের প্রভু আমাদের কাছে এসে দাঁড়িয়ে তিনি আমাদের একমাত্র আশা দিয়েছেন, ভরসা দিয়েছেন, আর তিনি মুক্তির পথ খুলে দেখিয়েও দিয়েছেন। তাই পাপে আর আমরা নেই। আমাদের সকল মানে তিনি এসে আজ আমাদের পাপের হাটে, পাপের জীবনে এসে দাঁড়িয়ে তিনি আমাদের দাম দিয়েছিল, দিয়েছে এবং সকল দুঃখ, জ্বালা, ব্যথা, বেদনা সকল সময় যে আমাদের জীবনে নিত্য সহ সাথী হয়েছিল, প্রভু যিশু আজকের নিজে মরে তার পবিত্র রক্ত ক্ষতের দ্বারা আজ আমাদের সেই সমস্ত সেই আমাদের পাপের যে জ্বালা যন্ত্রণা নিত্য কাজ করতে আমাদের হৃদয়ে, তাকে সরিয়ে হটিয়ে আজ তিনি মুক্তির বাণী আমাদের জীবনে বার্তা, শুভ বার্তা দিয়েছে। আজ তাই আজ আমরা আর জীবনে আর দুঃখ কষ্ট ব্যথা বেদনা থাকবে না, সদা সর্বদাই ঈশ্বরের প্রভু যিশু পবিত্র আত্মার আরাধনা করব, স্তব স্তুতি বন্দনা করব। তাই প্রভু যিশু পিতা পুত্র পবিত্র আত্মা তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রভুকে আজকের গানে গানে যেন প্রত্যেকটা মানুষ আরাধনা করতে পারে, আজ গানে গানের মধ্য দিয়ে যেন তোমাকে চিনতে পারে। প্রভু প্রত্যেক মানুষকে আশীর্বাদ করো, যে বা যারা আজ এই প্রার্থনা বাক্যগুলো শুনছে, এই গানগুলো শুনছে, তাদের তুমি আশীর্বাদ করো, তোমার প্রেম তাদের মধ্যে ঢেলে দাও, তোমার পবিত্র আত্মার শক্তি তাদের দাও, তাদের যত পাপ অন্ধকার দূর করে সেই জায়গায় তোমার পবিত্র স্পর্শে তুমি তাদের পবিত্র করো প্রভু, তাদের মনের আশা পূর্ণ করো, ব্যথা বেদনা রোগ জ্বালা সকল সমস্যার সংকটকে দূর করে তোমার আশীর্বাদ তাদের দাও, যিশু নামে আমেন।
ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো প্রিয় ভাই বোন। আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।